We are come from Bangladesh.
Bangladesh.
Yeah.
From Dhaka?
No, Sylhet.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রাপথ হচ্ছে জাবালে নূর তথা হেরা গুহা। যেতে যেতে আপনাদের সাথে ভয়েস কাভারের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জাবালে নূর আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত পাহাড়, যে পাহাড়ের হেরা গুহায় প্রিয়নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লাভে ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বব্যাপী যে পাহাড়কে গারে হেরা বা হেরা গুহা নামে মানুষ সবাই চেনে বা জানে। জাবালে নূর কিংবা গারে হেরা তথা হেরা গুহা সম্পর্কে জানতে মানুষের আগ্রহের শেষ নেই। জাবালে নূর যে গুহায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, যেখানে উঠা একদমই সহজ ছিল না, তখন ছিল না উপরে ওঠার কোনো সহজ পথ। বর্তমানে সেখানে উঠতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষদের প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগে যায়। প্রায় এক হাজার ফুট উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে বেশ কয়েকবার বিশ্রাম নিতে হয়। সমতল ভূমি থেকে পাহাড়ের উপরের দিকে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ ফুট পথ গাড়িতে যাওয়া যায়। আমরা গাড়ি যেতে দেখিনি, কিন্তু গাড়ির রাস্তা আছে। সেখান থেকে নয়শো নব্বই ফুট উচ্চতায় হেরা গুহা অবস্থিত। হেরা গুহায় যেতে আরও প্রায় একশো ফুট রাস্তা পাড়ি দিতে হয়, কেননা পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত হেরা গুহা যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে উঠা ছাড়া হেরা গুহা যাওয়া কোনো বিকল্প পথ নেই। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় ধ্যান করেছিলেন সেটি আকারে অনেক ছোট। সেখানে একজন সুঠামদেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করতে কষ্টকর হয়ে যায়। অনেকেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এ পাহাড় দেখতে যায় এবং হেরা গুহায় নামাজ আদায় করে। সেখানে একজনের বেশি লোক নামাজ আদায় করা কষ্টকর হয়ে যায়। জাবালে নূর খ্যাত হেরা গুহায় রয়েছে আকর্ষণীয় ছয়টি তথ্য, আর তা হলো: জাবালে নূর পবিত্র কাবা শরীফ থেকে দুই মাইল দূরে অবস্থিত একটি পাহাড় হেরা। পাহাড়ের নাম হেরা হলেও এটি এখন বিশ্বব্যাপী জাবালে নূর বা জাবালে হেরা নামেই বেশ চেনে। জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড়, কেননা এ পাহাড়েই আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়, যা শুধু মুসলিম উম্মাহ নয় বরং বিশ্ব মানবতার জন্য নূর বা আলো।
সে কারণেই এই পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামেই পরিচিত। গুহার অবস্থান ও পরিধি হেরা গুহা এত ছোট ও এর মধ্যকার জায়গা এত কম যে প্রথম দেখেই বিস্ময়কর মনে হবে। এই স্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান মগ্নে নিয়োজিত ছিলেন, যার লম্বা চার মিটার আর পাশে এক দশমিক পাঁচ তথা দেড় মিটার। উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানোও কষ্টকর, যদিও সমতল থেকে পুরো পাহাড়টি উচ্চতায় প্রায় হাজার ফুট। প্রথম কোরআন নাজিল এ পাহাড়ের প্রায় চূড়া সংলগ্ন হেরা গুহায় ছয়শো দশ খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেন। যদিও এর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন যা ওহী সমতুল্য। জিবরাইল আলাইহিস সালাম প্রথম সাক্ষাতে পাহাড়ে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনের ওহী নিয়ে হাজির হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এক রাতে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, পড়ুন। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পড়তে জানি না।
আগে বলা
তারপরও ফেরেশতা তাকে আরও দুবার পড়ার অনুরোধ করলেন। সে দুবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, আমি পড়তে জানি না। শেষ পর্যন্ত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনের ছিয়ানব্বই নং সূরার প্রথম পাঁচ আয়াত পড়লেন। এ ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হেরা গুহায় প্রথম ওহী। তিনি শুরু করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। নবুয়তের সূচনা জাবালে নূর খ্যাত এই সেই ঐতিহাসিক গুহা, যেখান থেকে এ ওহী লাভের মাধ্যমে প্রথম শুরু হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দায়িত্ব পালনের কঠিন জীবনের শুভ সূচনা। কেননা তিনি যখন ওহী নিয়ে হেরা গুহা থেকে পাহাড়ের অর্ধেক নিচে নেমে আসলেন, তখন তার কানে একটি কণ্ঠের আওয়াজ আসে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর নবী আর আমি জিবরাইল। তিনি পৃথিবীতে নবী হিসাবে আত্মপ্রকাশ করেন। তিনি হলেন আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল। হেরা পাহাড়ের সেই কঠিন রাত, হেরা গুহা, যেদিন প্রথম জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, সে রাতটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কঠিন রাত। সে রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে তাকাতেন, দেখতেন হযরত জিবরাইল আলাইহিস সালাম সব দিক থেকেই সামনে দাঁড়িয়ে আসেন।
আরো রয়েছে তো। আল্লাহু আকবার। একটা।
আর এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, যেখান থেকে নেমে আসার সময় তার নবুয়তের পরিচয় সহ জিবরাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়েছিলেন।
তেইশে উঠছি, এখন চারটা তেতাল্লিশ বাজে। ও পুরা উঠছি।
তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহা থেকে নিজ ঘরে ফিরে আসলেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও, জড়িয়ে ধরো।
আর
হেরা গুহা থেকে কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন সময় মানব জাতির জন্য সংবিধান হিসাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিলের মাধ্যমে পুরো কোরআনুল করিম অবতীর্ণ করেন, যার শুভ সূচনা হয়েছিল জাবালে নূর থেকে।
লন্ডনে জ্বালা লাগে, সেরকম লাগে। আরেকটু হয়েছে শহর
আলহামদুলিল্লাহ।
বিড়াল একটা ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, দেখো কত উপরে উঠছে। ইয়া আল্লাহ, আমরা তো যোগ সিঁড়ি আছে, এইবার উঠতাম বারাম ভাই ভাইয়া। আল্লাহ, নবীর সময় তো এটা সিঁড়ি আছিল, কিলা উঠতা। আল্লাহ আকবার, তুলা রইছে। আল্লাহ, ভিতরে তো দতা ছুটে। আল্লাহ,
শক্তিবানরা ছাড়া যে এখানে উঠতে পারবেন না একথা বলার কোনো সুযোগ নেই, কারণ এখানে আমাদের সামনে ছোট বাচ্চারা, বৃদ্ধ বাবা মারা এখানে উঠছে আমাদের নিজের চোখের সামনে।
অবশেষে উঠে গেছি। গারে হেরা ও হইল, ও নিচে হইলো গারে হেরা।
আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সর্বোচ্চ উপর, আর কিছু নামতে হয় হেরা গুহায় যেতে হলে কিছুটা।
নামাজ পড়া গিয়া। আল্লাহ আকবার, উপরে। আল্লাহ আকবার,
আর আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একেবারে উপরে আছি, গারে হেরা জাবালে নূরের একেবারে উপরে।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
হেরা গুহা যাওয়ার পথ মাত্র একজন মানুষ আসা যাওয়া করতে পারে, অপর দিক থেকে আসার পর আপনি যাবেন, তা না হয় এখানে দাঁড়িয়েই থাকতে হয়, এত ছোট রাস্তা। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেরা গুহার সামনে আসার সুযোগ করে দিয়েছেন। এত মানুষ, মাত্র একজন মানুষ অথবা দুইজন মানুষ নামাজ পড়তেছে, এত মানুষ লাইনে দাঁড়ানো, কি করে কি হবে? আল্লাহু আকবার।
नहीं जा सकता है बच्चों,
আলহামদুলিল্লাহ, অবশেষে গুহার ভিতরে ঢোকার সুযোগ হলো, আলহামদুলিল্লাহ।
দেখেন কত মানুষ লাইনে দাঁড়ানো, সুবহানাল্লাহ। উপর থেকেও দেখতেছে, আমরা এই সাইড থেকে দেখতেছি। আমি শেষ করে আসছি আলহামদুলিল্লাহ। উপর থেকে নিচে নামা অনেক ভয়ানক, অনেক কষ্টকর, কখন কি হয়ে যায় বলা যায় না। এখানে বিশ্রামের জন্য দাঁড়ালাম। আমরা বিকেলের দিকে গিয়েছিলাম, এজন্য অনেকটা ঠান্ডা বাতাস আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখান থেকে মক্কা শরীফ দেখা যায়, এই ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক আরামের বাতাস বিকেলের দিকে থাকে।
বেশি ভিড় থাকে মাইক গো মাইক।
আসলে এখান থেকে একটা ভিউ আসে মাশাআল্লাহ, চারিদিকে শুধু পাহাড় পাহাড়, এত সুন্দর লাগে উপর থেকে দেখতে মাশাআল্লাহ। আমাদের অবস্থা একবারে নাজেহাল, পাঞ্জাবি খুলে শুধু গেঞ্জি পরে আছে, এত গরম লাগছিল।
তো না আইছে চিন্তা করেন। ও দেখো
অনেকটা নিচে নেমে আসছি, তারপরে এখান থেকে মানুষকে পিঁপড়ের মতো মনে হচ্ছে।
আল্লাহ,
আল্লাহু আকবার। আমাদের আরো নিচে নামতে হবে।
ডাউন ডাউন উঠাম ও
দেখতে পারতেছেন কতটুকু জায়গা এখনো বাকি রয়েছে।
গাড়ি দেন
আল্লাহ, এত কষ্টকর এখানে উঠা আর নামা।
আরেক গুহাতনে আল্লাহু আকবার। ওই দেখো কাকাইতো নাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে নিচে নেমে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক কষ্টকর, অনেক কষ্টকর।
আল্লাহ
আল্লাহর রহমত, আল্লাহর দয়া ছাড়া এখানে উঠা আর নামা সম্ভব না।
হাসান আইয়ো। আল্লাহ আল্লাহ।